লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে ইবাদত কবুলের শর্তগুলো কি, এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। আয় আল্লাহ তাআলা, শহীদ রবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখী ইমাম, জনম দুঃখী বাপজান যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তুমি আল্লাহ শিখিয়ে দিয়েছো, সবাই দিল থেকে আব্বা আম্মার জন্য আওয়াজ দিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কালকে আমাদের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আশপাশে কবরবাসীর কবর আযাবকে তুমি আল্লাহ মাফ করো। অনেকে দোয়া চেয়েছেন, যার যা দোয়া তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আমার আলেক ভাইকে কবুল করো, মুস্তাফিজ ভাইকে কবুল করো, আমার শফিক ভাইকে কবুল করো। সবার নাম তো আমার জানা নাই। যুব সমাজ কত কষ্ট করে মাহফিলটার এই বাগান সাজিয়েছে। যুব সমাজের সকল খেদমতকে তুমি আল্লাহ কবুল করো, মুরব্বীদের অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। দ্বীপচরের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায় দাও, ঘরে ঘরে আয়েশা খাদিজা সুমাইয়ার মতো মা পয়দা করে দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না রে আল্লাহ, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না। বাবা গেল, মা গেল, দাদা গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল, কত পরিচিত বন্ধুজন চলে গেছে রে। তোমার দরবারে দোয়া করি, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত তুমি আল্লাহ কবরে নিও না। আমাদের সবার পরিবারকে চক্ষু শীতলকারী বানায়া দাও, সন্তানগুলোকে দেখে যেন প্রশান্তি পাওয়া যায় এমন সন্তান তুমি আল্লাহ আমাদের উপহার দিয়ে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, আজকের সমাজে নেশাক্রান্ত যুব সমাজ, আল্লাহ সকল প্রকার নেশা থেকে যুব সমাজকে বাঁচাও।
সকল প্রকার ফিতনা থেকে যুব সমাজকে বাঁচাও। একটা জাতির বিপ্লব হয় যুবকদের দ্বারা, সেই যুবকরা আজকে অবক্ষয়ের শিকার হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ, যুব সমাজকে দিন বোঝার তৌফিক দাও, কোরআনের দিকে ফিরে আসার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, মালাকুল মউত কোন দিন আসবে কেউ বলতে পারি না। যেদিন মরবো রে, হাজার চেষ্টা করেও ফিরাতে পারবে না, টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে। আমার 24 ঘন্টায় মাথার চুলগুলো খসে খসে পড়বে, 3 দিনে চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে, 7 দিনে পেটের নাড়ি বুড়ি চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে রে, কিম্বত কিমাকার চেহারা হয়ে যাবে। ও আল্লাহ, সে অন্তিম সময়ে যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।